তার আগে তার ঠ্যাংটাকে ভেঙে দেবে কেন সেটাই বা কে জানে।
কার?
ওই শুভেন্দু।
কেন?
কেন এরকম কথা সহ্য করবে কে?
দেখুন, সিদ্দিকুল্লাহ চৌধুরীর থেকে এটাই এক্সপেক্টেড, যিনি আমার দেশের আইনের বাইরে গিয়ে খেতে না পাক মুসলমান সমাজ, মুসলমান সমাজ অশিক্ষিত হয়ে থাকুন, উনার মতো কয়েকজন বড়লোক মুসলমান যারা মুসলিম লীগ বানিয়ে এই ভারতবর্ষকে কেটে টুকরো করে জাস্ট মন্ত্রী হওয়ার লোভে পাকিস্তান বানিয়েছিল, সব মুসলমান চায়নি।
আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি 72 ঘন্টার মধ্যেই কথা প্রত্যাহার না করলে এই 42 জন এমএলএ আপনাকেই বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব।
জেলের ভেতরে আছেন না বাইরে আছেন?
বাইরে।
তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় একজন ক্রিমিনাল, যিনি বলেছিলেন যে হিন্দুদের কেটে যেহেতু আমরা 70% এখানে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব, তাকে দাওয়াতে ইসলামের কথা বলা, হিন্দু ধর্মকে, শিখ ধর্মকে, খ্রিস্টান ধর্মকে ছোট করা, ববি হাকিমের মতো প্রশ্রয় দিচ্ছেন। আজকে বিধানসভায় দাঁড়িয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যেমন আগে বলেছিলেন যে ওটা মৃত্যু কুম্ভ, হিন্দুদের ভাবাবেগে আঘাত দিয়ে তিনি মুসলিম জেহাদি শক্তিকে ঠিক যেমন 2007 সালে সিপিআইএম সেকুলার, ভণ্ড সেকুলার যারা, তারা কয়েকটা জেহাদি শক্তি, কয়েকটা উগ্র ইসলামিক মৌলবাদী লোক, যা পুরো মুসলমান সমাজ বলেনি, মাত্র কয়েকটা লোক, যার মধ্যে তৃণমূলের প্রাক্তন এমপি ইদ্রিস আলী ছিল, তাসলিমা নাসরিন লেখিকাকে ওই মুসলমান ভোটটাকে কবজা করতে গিয়ে যেভাবে সিপিএম বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী ছিল তাড়িয়ে দিয়েছিল এবং প্রমাণ করেছিল ওরা ভণ্ড এবং ওরা উগ্র মৌলবাদের পক্ষে, ঠিক সেই খেলাই সিপিএম এর সিলেবাসে খেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যে ববি হাকিম এখন খারাপ কথার ভালো কথার মানে বুঝতে পারেন বলে দাবি তুলছেন। ববিবাবু, বিল্ডিং হেলে গেছে, আপনার কেরিয়ারও হেলে গেছিল, কোন রকমে আপনার দলেই আপনি কঞ্চি ভাড়া করে সোজা করবার চেষ্টা করছেন। আমার মনে হয় বিজেপির দিকে না তাকিয়ে আপনি আপনার দলে আপনার চেয়ারের কলকবজাগুলোর দিকে তাকান, তাতে আমাদের সবার ভাল লাগবে সেটা দেখে।
ঠ্যাং ভেঙে দেওয়ার মন্তব্য।
কে?
সিদ্দিকুল্লাহ চৌধুরী।
কে কার ঠ্যাং ভেঙেছে?
শুভেন্দু অধিকারীর ঠ্যাং ভেঙে দেওয়ার নিদান।
কে বলেছে?
সিদ্দিকুল্লাহ। হিন্দু ধর্মকে বাইরে থেকে আমদানি করেছেন মুখ্যমন্ত্রী বলছেন।
তো তাহলে বোধহয় উনি ফরেন গুডস বোধহয় পছন্দ করেন, তাই তো? উনি কি? উনি কি?
উনি ব্রাহ্মণ একজন মহিলা।
কিতে ব্রাহ্মণ হলো উনি? তাহলে ফরেন ব্রাহ্মণ। আমরা দুর্ভাগ্য যে এমন একজন মুখ্যমন্ত্রী পেয়েছি যিনি 1500 কেজি বাচ্চা বলেন, যিনি কাজী নজরুল ইসলামকে দিয়ে মহাভারত লিখিয়ে ফেলেন। আপনি হিন্দু বা মুসলমান যে ধর্মেরই মানুষ হন, আপনি ভাবুন কি পাপটা করলেন এই কথা বলে। ডবল ডাবল চাকরি আমার দলে 99.99% সৎ, এই ধরনের অবাস্তব অসভ্য কথাগুলো বলা, মিথ্যে কথা বলা, যে আমি অভয় বা তিলোত্তমার বাবা মাকে পরিবারকে কখনো টাকা দেওয়ার কথা বলিনি, যার ভিডিও ঘুরে বেড়াচ্ছে। তারপরেও আমি জানি না একজন উনি তৃণমূল নেত্রী হিসেবে যে কোনো মিথ্যে কথা বলতে পারেন, নিজের বাড়িতে বসে, এটা পরিবারের লোককেও উনি বলেন, বাইরের লোককেও বলতে পারেন, এটা ওনার ইচ্ছা। কিন্তু উনি তো আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী। একজন মুখ্যমন্ত্রীর মুখ থেকে যিনি এই বিধানসভায় দাঁড়িয়ে এই পাপী শেখ শাহজাহানের পক্ষ নিয়ে বলেছিলেন ইডিওকে ফাঁসাবার চেষ্টা করছে, আমরা ভুলিনি কেউ। উনি যত উগ্রবাদী কার্যকলাপের লোক, যত খারাপ কাজ করা লোক, তিনি হিন্দু হোক বা মুসলমান বা যে কোনো ধর্মের, তিনি মনে করেন তার দলের টাকা পয়সা আর ভোট লুট করা সম্পদ। তিনি তাদেরকে তার পুলিশকে দিয়ে কখনোই অ্যারেস্ট করান না। আরে ভাই, আমি হিন্দু হই বা মুসলমান, আমি একটা কোনো ভুল কাজে প্রশ্রয় দিতে পারি। যে ছেলেটি এই আমাদের ট্রেনে যে মেয়েটি আর পরীক্ষা দিতে পারল না, যার গলা বুকের ভিডিও করছিলেন একজন ভদ্রলোক, ভুলে যান তিনি হিন্দু না মুসলমান। আবার বলছি, এই ধরনের ঘটনা গায়ে গায়ে ঠেকিয়ে দাঁড়ানো এর আগে অনেক হয়েছে। ট্রেন বাসের হিসেব, সেই নারী এবং আশপাশের তার পুরুষ, তিনি যে কোনো ধর্মের, এই খারাপ কাজ যে করে তার পাশে কোনোদিন হিন্দুরা দল বেঁধে দাঁড়ায়নি পশ্চিমবঙ্গে। এটা দুর্ভাগ্য। এই সিদ্দিকুল্লাহ চৌধুরীদের মতো এই মোহাম্মদ আলী জিন্নাহ, যিনি ঠিক করে কোরআনও পড়তেন না এবং যতদূর আমি শুনেছি ইংরেজদের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন এবং শরাব এবং বিভিন্ন রকমের মাংস যা মুসলমান ধর্মে খাওয়া নিষিদ্ধ ছিল তিনি এটা খেতেন, তাকে যত্ন করে তুলে নিয়ে এসে নেহেরু বাবুই ইন্ট্রোডিউস করিয়েছিলেন নাগপুরেতে সেই সময়, আমি যদি খুব ভুল ইতিহাস না জানি। এবং এই পশ্চিমবঙ্গে যিনি নবাব ছিলেন সোহরাওয়ার্দী, মুসলিম লীগের নেতা, আবার বলছি মুসলিম লীগ মানে সমগ্র মুসলমান সমাজ নয়, তারা কখনো চায়নি এই দেশের ভাগ পেতে, কারণ তাদের অধিকাংশই যে কোনো কারণেই হোক না কেন ধর্মান্তরিত হয়েছেন। তারা আগে হিন্দু ছিলেন, তারপর ভাব ভালোবাসায় ভক্তিতে ভয়তে তারা ধর্ম পাল্টেছেন, হতেই পারে।
সবাই জানে যে সব থেকে পুরনো ধর্ম সনাতন, সবাই জানে। তো যাই হোক, এটা যে যার পছন্দ নিয়েছে ভয়তে ভক্তিতে, আমি এটার মধ্যে যাচ্ছি না। অধিকাংশ কিন্তু মুসলমান চায়নি। ঠিক তেমনই বড়লোক মুসলমানেরা নিজেদের স্বার্থে যেমন একটা দেশ ভাগ করে পাকিস্তান তৈরি করেছিল, যারা নিজেদের স্বার্থ দেখতে গিয়ে আজকে পাকিস্তানের কি হাল করেছে, নিজেদের ধান্দা করে মানুষকে বাঁচাবার জন্য একটা রাষ্ট্র তৈরি নয়, নিজেদের ধান্দাবাজির জন্য রাষ্ট্র তৈরি করে আজ খেতে পাচ্ছে না। নিয়ম করে গ্যাসের কানেকশন আসে, ইলেকট্রিক আসে 3 ঘন্টা 4 ঘন্টা করে। আমি বানিয়ে বলছি না, ইউটিউবে যান, আপনাদের মতো চ্যানেলগুলো এই কথা বলছে। আর অনেককে আবার যাই হোক, ওদের আবার ট্রেন এখন হাইজ্যাক হয়ে গেছে, বড় দুঃখে আছে, খারাপ কথা বলছি না। এই সিদ্দিকুল্লাহ চৌধুরীরাও নিজেরা বহু টাকা কামিয়ে বড়লোক হয়ে গিয়ে গরিব মুসলমান সমাজকে তারা উত্তেজিত করতে চাইছে, হাঁস মুরগির মতো খেতে পাক আর না পাক, হামদো হামারে চারের বানিয়ে দিয়ে তাদের বাচ্চা পাড়তে বলছেন। বাচ্চাগুলো খাবে কি রোজিনা? এই এত পাপ করছেন, তো এই ধরনের পাপীর মুখ থেকে তৃণমূলের সিলেবাস মেনে তাদের উদয়ন গুহরা যে কথা বলে, তাদের নেতাকর্মীরা প্রত্যেক গলিতে গলিতে, শুধু বিজেপি নয়, সাধারণ মানুষ সত্যি কথা বললে যে ঠ্যাং হাত পা ভেঙে দেয়, নিজেদের দলে একে অপরকে গুলি টুলি করে মারছে, তো তাদের থেকে আর কিছু তো এক্সপেক্ট করা যায় না। মজা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এদের কাউকেই জেলে পড়েন না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কটা ভোটের জন্য এই ধরনের লোকজনদেরই প্রতিনিধি যারা দুর্গাপুজোয় মাইক বাজানো বন্ধ করতে চায়, যারা বর্ডার লাইনে শাঁখ কাঁসর উলু দেওয়া বন্ধ করতে চায়, যারা পরিকল্পিতভাবে এবার 126টা সরস্বতী পুজো বন্ধ করেছে বা স্কুল থেকে প্রতিমাকে বের করে দিয়েছে, মিডিয়াতে এসছে 4টে 5টা, যারা এই কদিন আগেই ডায়মন্ড হারবারে মা লক্ষ্মীর মূর্তি নষ্ট করে দিয়েছিল, আমি গেছিলাম, অগ্নিমিত্রা পাল গিয়েছিলেন। তারপর আবার এই পর পর শীতলা মন্দির ভাঙা, আগুন লাগানো এবং এই বসিরহাটে মা কালীর ওপর আক্রমণ, আর পুলিশ এদেরকে প্রশ্রয় দিয়ে যাতে আরো জেহাদি কাজ এরা করতে পারে, আরো ভুল করতে পারে। আরে ভাই, হিন্দু হেলমেট পরে ঘুরবে আর ফেজ টুপি পরে পশ্চিমবঙ্গে আমার মুসলমান ভাই চলে গেলে, যেটা বেআইনি কাজ, উনি মারা যেতে পারেন একটা অ্যাক্সিডেন্টে, ওনার পরিবার ভেসে যেতে পারে, তাই তো হেলমেট, সেইটা পরাবার দরকার নেই। ফাইন কাটছে আমাদের হিন্দুদের, প্রশ্রয় দেওয়া হচ্ছে উগ্রতাকে, লক্ষ্য 26-এর ভোট। এ দুর্ভাগ্যজনক। আমি মুসলমান সমাজকে শুধু বলবো যে একটুখানি যুক্তিবাদী হন।
না, আমি সেটা একদম ঠিক।
এই ধরনের ওয়াজ মেহফিল যারা করে বিতৃষ্ণা ছড়াচ্ছেন, এটা ভারতবর্ষ, এটা ভুলে যাচ্ছেন কেন? এটা শরিয়া আইনে চলা দেশ নয়।
মুসলিম বিধায়কদেরকে চ্যাংতোলা করে ফেলে দেওয়ার নিদান দিচ্ছেন শুভেন্দু অধিকারী, কিন্তু কেন এই নিদান কেন শুভেন্দু অধিকারী হঠাৎ দিতে গেলেন? আমার সঙ্গে রয়েছেন রুদ্রনীল ঘোষ, রাজ্য বিজেপির মুখপাত্র, কথা বলবো দাদার সাথে। কেন হঠাৎ দিলেন এরকম? এইটা তো একদম মানে বিতর্কিত মন্তব্য এই মুহূর্তে দাঁড়িয়ে।
দেখুন, সেটা মনে হয় একটু ভালো করে ভাবলেই হবে যে পশ্চিমবঙ্গের তৃণমূলের বিরোধী কারা? বিজেপি? একদমই একমাত্র বিজেপি নয়। যে মানুষ, তিনি হিন্দু হোক বা মুসলমান হোক বা শিখ হোক, খ্রিস্টান হোক বা জনজাতির মানুষ হোক, প্রান্তিক মানুষ হোক, যে মানুষ তার অধিকার, তার গণতান্ত্রিক যে নাগরিক অধিকার, চাকরি বাকরি, চাল ডাল, সমস্ত বিষয়, ভোটাধিকার, যেটা নিজেরা পাওয়ার কথা কিন্তু পাচ্ছেন না, তৃণমূল লুট করে নিচ্ছে এবং অন্যায় করে যাচ্ছে। অন্যায় করার পর মিডিয়ার সামনে বা চ্যানেলে বসে কলার উঁচু করে খুন করেছি, মেরেছি, লুকিয়ে ফেলেছি, চুরি করেছি, প্রমাণ কি করবি, বেশ করেছি, এই যে কথাগুলো বলছে, তার বিরুদ্ধে যারাই যন্ত্রণা পাচ্ছে, যারাই প্রতিবাদ করছে, কেউ রাস্তায় নেমে জাস্টিস চাই বলছে, এরা তাকে মারধর করছে, জেলে পুরে দিচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের নাগরিক তারাই কিন্তু তৃণমূলের বিরোধী। আর এই নাগরিকেরই কথা কিন্তু ভারতীয় জনতা পার্টি তুলে ধরে বলে প্রায় 250-র উপরে আমাদের কর্মী বা কার্যকর্তাকে তৃণমূল খুন করেছে।
ঠিক।
অর্থাৎ বিজেপি এবং জনগণের যে দাবি, এই দুটো দাবি এক হয়ে যাচ্ছে। এবং জনগণ জানতেন না যে কেন্দ্র থেকে, ভুলে যান কেন্দ্রে সরকারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রয়েছেন কিনা, একদম ভুলে যান। কিন্তু যা যা বরাদ্দ হচ্ছে আমাদের এই শিল্পহীন রাজ্যে, রোজগার নেই, অন্যায় আছে, সেটা যে কি করে চুরি হয়েছে বিজেপির কার্যকর্তারা গ্রামে গঞ্জে জানিয়ে দিচ্ছিলেন, আমাদের নেতারা জানিয়ে দিচ্ছিলেন। ফলত চোর ধরা পড়াতে সুবিধে হয়ে যাচ্ছিল। কোর্টের বিচার পদ্ধতি যেভাবে এগোচ্ছে, এই কোর্টও কিন্তু তৃণমূলের বিরুদ্ধে, মানে বিরোধী।
ঠিক ঠিক
তো তাই ওরা বলে যে বিজেপির সুরে কোর্ট কথা বলছে, একদমই নয়।
একদম।
তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে যেই কথা বলবে সে হচ্ছে বিরোধী।
হুম হুম
আর শুভেন্দু অধিকারী কে? বিজেপির যারা জয়ী এমএলএ রয়েছেন তাদের মধ্যে বিজেপি ঠিক করেছেন যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হবে। তিনি কি শুধুমাত্র বিজেপির বিরোধী দলনেতা? আজ্ঞে না, বিজেপি দলের হয়ে রয়েছেন, কিন্তু সমস্ত বিরোধীদের তিনি বিরোধী দলনেতা, তাই তো? তো এবার সমস্ত মানুষ যদি তৃণমূলের বিরোধী হয়, এই চুরি জোচ্চুরি যা যা হচ্ছে, আপনার কি মনে হয় সেটা মুসলিম বিধায়ক হোক, হিন্দু বিধায়ক হোক, তৃণমূলের লোকে আয় বাবা সোনা বুকে আয়, আয় আমার চুরি কর, আয় আমার মেয়েকে খুন কর, আমার মেয়ে ডাক্তার হোক, টিচার হোক, বিজেপি করুক, পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ কর, এটা কি মানুষ বলছে আয় আমার চাল, আমার ডাল, আমার চাকরি করার যেগুলো চুরি কর, ওরে বাবারে, ওরে সোনারে তৃণমূলের বিধায়ক, ওরে হিন্দু বিধায়ক, ওরে মুসলমান বিধায়ক? কোনো মানুষ কি বলছে? তারা চাইছেন গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে এই রাজ্য থেকে চ্যাংদোলা করেই বিদায়টা করতে। এবার যেহেতু মানুষ তৃণমূলের কাছে বিরোধী এবং বিজেপি বিরোধী দলনেতা বানিয়েছেন শুভেন্দু অধিকারীকে, তাই তিনি মানুষের কথা তুলে ধরেছেন।
না, আমি বলছি কেন হঠাৎ মুসলিম বিধায়কদেরকে ছুঁড়ে ফেলার নিদান দিলেন, কেন হিন্দু বিধায়কদেরকেও সাথে দিলেন না, শুধুমাত্র মুসলিম বিধায়ককে আটকে গেলেন কেন শুভেন্দু অধিকারী?
কে বলেছেন যে শুভেন্দু অধিকারী আটকে গেলেন? আপনার হয়তো তাড়া আছে, তাই আপনার মনে হচ্ছে। আচ্ছা আপনি বলুন তো, এই কদিন আগে যা যা বিভিন্ন কাণ্ড ঘটে যাচ্ছে, আমাদের দেশের আইন অনুযায়ী ভুল কাজ ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত কোনো ভুল কাজ হয়ে গেলে বা কোনো অন্যায় কেউ করে ফেললে, পরিকল্পিত বা হঠাৎ করে হয়ে গেছে, যদি হয়ে যায়, তো তাহলে আমি হিন্দু হই বা মুসলমান হই, শিখ হই বা ইসাই হই বা অন্য যে কোনো মানুষ হই, ভারতবর্ষের আইন মেনেই আমাদের শাস্তি তো হবে, সেটাকে তো মেনে নিতে হবে।
হুম হুম
উত্তরপ্রদেশ সরকার মাথায় হেলমেট না থাকলে, আমিও দেখেছি এই ভিডিও আপনি শেয়ার করেছেন, আপনার চমৎকার লেগেছে, আমিও শেয়ার করেছি।
তেমনই
তৃণমূল এবং তৃণমূল,
উত্তরপ্রদেশে সাংবাদিক খুন, দুর্নীতির খবর করতে গিয়ে সেটাও আমরা বলেছি।
হ্যাঁ কেন বলবেন না, এটা চিরকাল সব জায়গায় হয়ে আসছে। আপনি উত্তরপ্রদেশের বাইরে একটুখানি বেরোন, গিয়ে দেখবেন যে সর্বত্র হয়েছে, যেটা রোজ বন্ধ হওয়ার দরকার। তবে যেহেতু একটা 20-22 কোটির রাজ্য, ভারতবর্ষের মধ্যে একটা সব থেকে বড় রাজ্য, এত বড় দেশও কিন্তু অনেক জায়গায় নেই, তাই এই ধরনের ঘটনা ঘটছে, না ঘটলে বেটার।
ঠিক।
কিন্তু আমরা উত্তরপ্রদেশ পুলিশকে কিভাবে দেখছি, তিনি হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, তাদেরকে বলছেন যে আপনারা আইন মেনে চলুন ভাই, এবং না আইন মানবো না, আমি শরিয়া মানবো, কেউ বলছেন কি না?
হুম
কেন বলছেন? কেন তারা মানছেন? তার কারণ আমাদের এখানে পুলিশ মন্ত্রীর নির্দেশে পুলিশ বিক্রি হয়ে গিয়ে তথ্য প্রমাণ লোপাট করে না, মানুষের পাশে না দাঁড়িয়ে চোর জোচ্চোর তৃণমূলের পাশে চাকরি বাঁচাবার ভয়েতে দাঁড়ায় না। তো সেই জন্যেই হিন্দু মুসলমান সবাই মিলে উত্তরপ্রদেশ পুলিশ বা অন্যান্য রাজ্যেরও যারা পুলিশ রয়েছে, শুধুমাত্র আমি বলছি না যে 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 রাজ্যে বিজেপি রয়েছে, একদম নয়, আরো অনেক রাজ্যে বিজেপির বিরোধী সরকার রয়েছে, কেমন?
তো এবার দেখা গেল এই যেমন দাড়ি যে আমাদের চাচা যাকে দেখতে পাওয়া গেল একটি ভিডিওতে, দেখুন আপনি তো অস্বীকার করতে পারবেন না, আপনাদের মুসলমান সমাজে যারা পড়াশোনা জেনে সাংবাদিক হতে চায়, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, অধ্যাপক হতে চায়, যারা সমাজকে ভালোবেসে, দেশকে ভালোবেসে সবাইকে ভ্রাতৃত্বের বন্ধনে জড়াতে চায়, যারা সুন্দরভাবে 15ই আগস্ট পালন করে, বন্দে মাতরম গানে গলা মেলায়, তার বাইরে একটা বড় সংখ্যা আছে যারা জেহাদি শক্তি, যারা বন্দে মাতরম গাইবে না, একই বৃন্তে দুটি কুসুম তারা বলবেন না। তারা মনে করবেন যে ভারতবর্ষের যে আইন সে আইন মানি না। মুসলমান ব্যক্তি কোনো ব্যক্তি না, তিনি আইনের ঊর্ধ্বে। তাই মুসলমান মানে আমরা সবাই তার পক্ষে, তিনি নারীদের সঙ্গে অন্যায় করলেও। আমার খুব কষ্ট লাগে যখন দেখি যে কিছু ওয়াজ মেহফিল এখন শুরু হয়েছে, যেখানে ধর্মকথা কি সুন্দর কয়েকজন মানুষ বলছেন, কিন্তু কিছু মানুষ রয়েছেন তারা বিতৃষ্ণা ছড়াচ্ছেন, বিচ্ছেদ বিধ্বংসী রকম কথা ছড়াচ্ছেন, রাজনীতির কথা বলছেন।
একদম।
এটা বাংলাদেশ থেকে শুরু হয়েছিল এবং সেই ঢেউ পশ্চিমবঙ্গে পড়েছেন। তাদের মধ্যে খুব ঘৃণ্য ভাষায় আপনার মতো নিরপেক্ষ মানুষকেও অসম্মান করেছে, যিনি একজন সাংবাদিক। আমাদের যার যা ধর্ম থাকুক না কেন, আমি ভারতবর্ষে থাকবো, কিন্তু ভারতবর্ষের গান বন্দে মাতরম গাইবো না।
না, উনি বলছেন একদম।
আমি পতাকা, না না দাঁড়ান দাঁড়ান শেষ করতে দিন, আমি পতাকা তুলবো না। এটা কোন দেশের লোক? এরা তো যাদবপুরে ওই যারা আজাদ কাশ্মীর বলে দেশ তেরে টুকরে টুকরে হবে, এরামই তো বিচ্ছিন্নতাবাদী শক্তি, যাদের জেলে যাওয়া উচিত, কারণ তারা ভারতবর্ষের আইন কানুন মানতে চান না। আপনি কথা বন্ধ করে দেওয়ার চেষ্টা করলেও নারী পুরুষের সমান অধিকার মুসলমান ধর্মের শিক্ষিত মানুষ যেভাবে চায়, বাকি একটা বড় জেহাদি শক্তি তাদের কাছে ইসলাম ধর্মের মানুষ ছাড়া অন্য ধর্মের যে কোনো মানুষ তারা কাফের। আরে আপনাকে বলেছে তার কারণ হচ্ছে আপনি মুসলমান সমাজের মেয়ে।
চুল খুলছি, হ্যাঁ।
এই লোকজনগুলোর কথায় মুসলমান হচ্ছে পুরুষের জন্য জন্মানো একটা মানুষ মাত্র, যে পুরুষের ইচ্ছায় চলবে, আপনাদের নিজস্ব কোনো ইচ্ছা থাকতে পারে না।
বলছে চুল খুলবে কেন, লিপস্টিক লাগাবে কেন?
সেই ইচ্ছাটা এটা কোত্থেকে বলছে?
হ্যাঁ,
আপনি মুসলমান ধর্মের মেয়ে হয়ে আপনি কেন শিক্ষিতা হবেন?
হ্যাঁ,
আপনি কেন সমাজের কথা বলবেন? আপনি কেন মানুষের কথা বলবেন? তাই আপনি বিচ্ছিন্নতাবাদী জেহাদি শক্তি তাদের বিরুদ্ধে, কারণ আপনাদের দুর্ভাগ্যজনক, আমি বলছি আমার 30-40% মুসলমান বন্ধু ছোটবেলা থেকে আজও, যারা এই ধরনের মুসলমানদের সঙ্গে মিশতে চাইছে না, তারা লজ্জিত হচ্ছে।
যারা দেশ ভালোবাসে, যারা গণতন্ত্র ভালোবাসে, যারা সত্যি কথা বলতে চায়, যারা পড়াশোনা করছেন না, পড়াশোনা করবেন না, কাউকে করতে দেবেন না, তারা এই ধরনের কাজ কারবার শুরু করেছে, মূর্তি ভাঙছে। নিজের ধর্মের নারীদেরকেই যারা সম সম্মান দেয় না পুরুষের মতো, সেখানে এই ট্রেনে এই যে মেয়েটি যে রেগে গিয়েছিল, চড় থাপ্পড়, দেখুন এই ট্রেন বাসে প্রচুর ঘটনা ঘটেছে, প্রচুর চড় থাপ্পড় হয়েছে, ছেলেরাই ছেলেদের পিটিয়েছে, এই ঘটনা ঘটেছে।
ধাক্কা ধাক্কি
কোনোদিন এত বড় কোনো কিছু হয়েছে? হয়নি। কিন্তু আজকে এই জেহাদি বিচ্ছিন্নতাবাদী শক্তি ভারতবর্ষের শিক্ষিত মুসলমান সমাজ, যে নিজে পড়াশোনা শিখে নিজের পিছিয়ে পড়া আর্থিকভাবে সমাজকে বড় করতে চাইছে, তাদেরই চাল ডাল চাকরি আবাস যারা চুরি করছে হিন্দুদের মতোই তাদের হয়ে কথা বলতে চাইছে, একটা এই পড়াশোনা জানা সমাজকে সিপিএম এবং তৃণমূল মিলে তোল্লাই দিয়ে আজকে এই অসহিষ্ণুতা তৈরি করছে। আমি তাদের অনুরোধ করছি, ভাই একটু চোখ খুলে তাকান।
একদম।
20-21টা রাজ্যে ভারতবর্ষে, সেখানে আমাদের মুসলমানেরা রয়েছে, হিন্দুরা রয়েছে, সব ধর্মের মানুষ রয়েছেন। সেখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবি, সাহিত্যিক, শিক্ষিত লোক, ব্যবসায়ী, গরিব মানুষ সবাই রয়েছেন। সেখানে ভোটে রক্তপাত হয় না। সেখানে সবকটা রাজ্যের মানুষ ভারতীয় জনতা পার্টিকে নিয়ে চলে এলো, তারা পাগল, উন্মাদ।
ওই যে সিদ্দিকুল্লাহ
আর পশ্চিমবঙ্গের মানুষ সব থেকে বেশি বোঝে, এই জন্যই আর্থিক অবস্থা। একটা ইঞ্জিনিয়ার মাইনে পায় আমার রাজ্যে, বলতে খারাপ লাগে, 15,000 টাকা। আমার বাড়িতে যখন এই ডেলিভারি বয়রা আসে খাবার দিতে, আমার বাড়িতে যে আমার মালি ভাই কাজ করে, যখন শুনি তার ডাবল এমএ, আমার লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আমরা এতটাই বুঝে গেছি, এখন এই ফাঁদে পা দেব। এই ফাঁদে মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে গেছেন। তাই তিনি হিন্দু ধর্মকে ছোট করে মুসলমান ভোটটা যাতে তার থেকে ছিটকে না যায়, তাই অন্যায় যারা করছেন, তিনি হিন্দু হোক আর মুসলমান, তাদের প্রশ্রয় দিয়ে পুলিশকে দিয়ে ধরছেন না। এবং দুই, আর একদিকে জগন্নাথ মন্দির করে হিন্দু ভোটকে ধরার চেষ্টা করে যাচ্ছেন বৃথা।
বলছি দাদা, হ্যাঁ একদম ঠিক।
ফাটা বাঁশে আটকানো জানেন তো, উনি আটকে গেছেন। উনি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, চাই তার সুস্থ শরীরে তিনি যেন দিব্য বেঁচে থাকেন। আর এই ধরনের মিথ্যে কথা বলে পশ্চিমবঙ্গের হিন্দু বা মুসলমান বা অন্য যে কোনো ধর্মের মানুষ যারা অন্যায় করছে বা ভুল করছে, তাদেরকে ছেড়ে রেখে দিয়ে তাদের দিক থেকে চোখ সরিয়ে নিয়ে জাস্টিস চাইলেই খুনের ধারায় জেলে পুরে দিয়ে যেটা করেছেন, তার উত্তর এই 26-এই হয়ে যাবে।
26-এ আপনারা কি আসতে পারবেন? প্রশ্ন তুলছেন নওশাদ সিদ্দিকী।
কে উনি? কে উনি নওশাদ বাবু? আমি ভুলে গেছি, 2024-এর আগে আমি মুসলমান সমাজ থেকে একজন শিক্ষিত তরুণকে দেখেছিলাম যে খুব ভালো প্লেয়ার ছিল। তখন থেকেই আমি সেই নওশাদ সিদ্দিকীকে চিনি।
যিনি হঠাৎ করে ডায়মন্ড হারবার থেকে উধাও হয়ে গিয়ে বললেন চারজনের দল, তার আবার নাকি কমিটি। আমি ছোট করছি না, আমি সত্যটা বলছি। তিনি হঠাৎ করে উধাও হয়ে গেলেন। তারপর এমএলএর টাকা উনি পাচ্ছেন না কেন, তার জন্য উনি হঠাৎ করে এই অবস্থায় যখন তৃণমূল হাঁকুপাকু করে বিভিন্ন মুসলমানদের জড়ো করে তাদের ভুল বুঝিয়ে যে তৃণমূল, যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ক্ষতি করেছে, তার সঙ্গে তিনি এমএলএ ফান্ড নিয়ে মিটিং করলেন। আমি আবার একটা কথা বলি, এই নওশাদ সিদ্দিকীকে অনেকেই মনে করেছিলেন শিক্ষিত সচেতন মুসলমান সমাজের প্রতিনিধি, কিন্তু যেভাবে উনি সবাইকে একটা আশার আলো দেখিয়ে তারপর উধাও হয়ে গেলেন কোন একটা অজানা কারণে, আমি এটা নিয়ে কোনো বিরূপ মন্তব্য করব না।
25 মিনিট।
আমার এখনো মনে হয় তার বোধোদয় হতে পারে।
আপনারা ঢুকতে পারবেন তো? আপনারা কটা বিধায়ক নিয়ে ঢুকবেন?
কে কে বলেছে?
বলছি তো আপনাকে, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী।
কে বলেছে? আমি আবার বলবো, আগে নওশাদ সিদ্দিকী নিজের দলের স্বাস্থ্যের দিকে নজর দিক, তারপর সারা পৃথিবীর সব থেকে বড় যে দল, সারা ভারতবর্ষে অধিকাংশ রাজ্যে মানুষের ভোটে রক্তপাত লুট ছাড়ার যে দল এসেছে এবং 25 বছর পর দিল্লিতে, এবং যে দল পশ্চিমবঙ্গে মানুষের ভোটে একক সংখ্যাগরিষ্ঠভাবে প্রায় 40% ভোট পেয়েছে, যা তৃণমূলও পায়নি, সেই দল সম্পর্কে তৃণমূলের ভাষায় কথা বলবেন না নওশাদ সিদ্দিকী, আপনাকে মানুষ সন্দেহ করবে।